হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো, কি করছো? এই দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা চৌত্রিশ। আমি সেই সকালে স্নান করেছি কটায়, আটটার সময় মনে হয় স্নান করে এসেছি। চামুড়ি খেয়ে বসেছিলাম, ফোন দেখছিলাম, সবার ভিডিও দেখছিলাম, তো এই কাজগুলো করছিলাম। করতে করতে আমার রান্নার অনেক লেট হয়ে গেছে। তো আজকে কি রান্না করছি চলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমার সোনা বাবারও স্নান হয়ে গেছে। আজকে আমার সোনা বাবার খেতে খুবই লেট হয়ে গেল না বাবা? খিদে পেয়ে গেছে তোমার বাবা?
বড় বড় খেলাম যে এক্ষুনি।
ও, ওর ঠাকুমা বড়া ভাজা করেছিল শিউলির পাতার, তো সেটা খেলো বসে বসে। আর বিছানার কি অবস্থা দেখো, এখনও বিছানা গোছাতে পারিনি, দেখো কি অবস্থা। এমনি বাইরের সমস্ত কাজ হয়েছে, এখন রান্না বান্নায় যে ঘর গোছানো এগুলো বাকি আছে। তো চলো দেখাচ্ছি কি রান্না করছি। তো এই দেখো আজকে ডিমের ঝোল করব। এই যে এর মধ্যে পাঁচটা ডিম দিয়েছি, ডিমের ঝোল করবো। আর এই যে ভাতের জন্য জল নিয়েছি, আর চালটাকে আমি ভিজিয়ে রেখেছি। তো ডিমের ঝোল করবো আর আলু ভাজা করবো, আর শর্টকাটে আর কিছু রান্না করবো না। কালকে কারে দেখো একটা রুটি আছে, এই রুটিটা খাবো, দাঁড়াও কি দিয়ে খাবো দেখাচ্ছি। এই যে কাল রাতে তোমাদের দাদা ভাই কলা পাকা নিয়ে এসেছে, কলা পাকাগুলো এখানে রেখে দিয়েছি, কলা পাকা দিয়ে রুটি খাবো। আমার এমনি বাইরেকার সমস্ত কাজ হয়ে গেছে, দেখো কাচাকুচো করে নিয়েছি সকালে, উঠোন টুঠোন ঝাড় ঝুট দিয়ে কাচাকুচো করে নিয়েছি। তো এই যে আমার সংসার দেখো। আর এখানে দেখো আলুটা দেখো কি অবস্থা, এই যে দেখেছো আলুর ভেতরে দেখো কি অবস্থা, পোকা হয়ে গেছে। এখনকার আলুর কোনো টেস্ট নেই, কোনো টেস্ট নেই এখনকার আলুর। তো এই যে আমার বাইরেটা দেখো, একদম রাস্তার ধারে বাড়ি। তো এখন তো রোদে বাইরে বেরোনো যাবে না, সকাল সকাল স্নান করে ঘরের মধ্যে থাকতে হবে। এই গামলা দুটো ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। দেখতেই পেলে আমার এখনও কত কাজ বাকি। সকাল সকাল রান্নাটা যদি হয়ে যায় তাহলে একটু ছেলেও খেতে পায়। তো যাই হোক, ওকে এমনি খাইয়েছি, ও সকালবেলা একবার চা বিস্কুট খেয়েছে, তারপরে দুধ গরম করে দুধ দিয়ে কমপ্ল্যান খাইয়েছি, আবার ও ঠাকুমাকে বড়া ভাজা করে দিল, সেটা খেয়েছে। তো এই আর কি, তো আস্তে আস্তে করবো আর কি। তো সব মানে একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে, বুঝতেই পারছো। যারা যারা একা সংসার সামলাও তারপর ভিডিও করো, তারা তারা তো মানে বুঝতেই পারছো কতটা কষ্টের হয় একা সব কিছু সামলাতে গিয়ে। আজকে আবার ময়দা চালতে হবে, ময়দা ফুরিয়ে গেছে। হ্যাঁ আছে অল্প, দুদিনকার মতন হয়তো হবে, দুদিন রুটি, তো কিছু ময়দা চালতে হবে। তো এক্সট্রা এক্সট্রা কত কাজ পড়ে যাচ্ছে দেখো। আজকে স্নান করে নিয়েছি, কালকে সকাল সকাল স্নান করলে হবে না, কালকে অনেক কাজ আছে, কালকে সকাল সকাল স্নান করলে দেরি হয়ে যাবে। তো আগে ঘরের কিছু কাজ করে তারপরে পরে স্নান করব, রান্না বান্না করে পরে কালকে স্নান করব। কালকে ওপরে ঠাকুর ঘর ভেতরের রুমটা সব পরিষ্কার করব কালকে, ঘরগুলো খুব ধুলো হয়ে গেছে আবার। দেখো এই বাসন্তী পুজোর মেলায় গিয়েছিল, ওর মামি ওকে এই গাড়িটা কিনে দিয়েছে, প্যাকিং করা ছিল। দেখো প্যাকিং করা অবস্থায় কিচ্ছু বোঝা যায়নি, চাকাটা এরকম শো করে লাগিয়ে রাখা ছিল, তাই জন্য বুঝতে পারিনি যে গাড়িটা ভাঙা ছিল। বাড়িতে এসে খুলে দেখছি যে এই গাড়ির এই চাকাটা খোলা, কি অবস্থা দেখো। ছেলে কত শখ করে এই গাড়িটা কিনেছে, গাড়িটা দেখো ভাঙা হয়েছে, জানো কি অবস্থা। তারপর ওর বাবা ওটা ঠিক করে দেবে বলে এই গাড়িটাকে ওই সানসাইডের ওপরে রেখে কেবল ওইদিকে গিয়েছে, আর ধপাস করে গাড়িটা আবার পড়ে, এই দেখো এই এই কোনটা বেশ আর একটা টুকরো কই, এই যে এই টুকরোটাও ভেঙে গেছে। তো আমার সোনা বাবা তো খুবই কান্না করছিল। আর এই যে দেখো এই জামাটা পরেছে কালকে, এটা নতুন জামা পরেছে, এই নতুন গেঞ্জি, এই এই গেঞ্জিটা ওর ঠাকুমা পুরী থেকে এনে দিয়েছে। দেখো কীরকম লাভ আঁকানো, আমার তো বেশ ভালো লাগছে, গরমকালে পরে খুবই আরাম পাচ্ছে, তাই না বলো বাবা? তো চলো তোমরা কে কী করছো, কেমন আছো সবাই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।